কেমন দেশ দেখতে চান? আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম দেশনজর ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে। দর্শক, আপনারা প্রত্যেকেই জানেন যে এখন বিএনপি সরকার গঠন করেছে, এমনকি প্রধানমন্ত্রী হয়েছে তারেক রহমান। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখেছিলেন একটা সময় যখন স্বৈরাচারী শেখ হাসিনা ছিল, তার কিন্তু শাসন আমল কিন্তু একেবারে ভিন্ন রকম ছিল। সে কিন্তু এতটাই স্বৈরাচারী হয়ে উঠেছিল যে কিনা ছাত্র জনতার আন্দোলনে কিন্তু দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তো অনেকেই কিন্তু নির্বাচনের আগে অনেক কথাই বলছিল যে বিএনপি যদি সরকার গঠন করে তাহলে তারা আবার স্বৈরাচার হয়ে উঠবে, আওয়ামী লীগ সরকার যেভাবে দেশটাকে চালিয়েছিল বিএনপিরাও নাকি সেভাবে চালাবে। তবে নির্বাচনের পরে কিন্তু এমনটা এখন পর্যন্ত দেখা যায়নি। যদিও নির্বাচন অনেক দিন হয়নি, খুব কয়েকটা দিন শুধু পার হয়েছে। তবে তারেক রহমান কিন্তু জনগণের পক্ষ নিয়ে কথা বলছে এখন পর্যন্ত। তবে ভবিষ্যতে কী হবে সেটা কিন্তু ভবিষ্যতে দেখা যাবে। তো অনেকে বলছে যে বিএনপি নাকি স্বৈরাচারী হয়ে উঠবে। তবে বিএনপিরা যদি স্বৈরাচারী হয়ে ওঠে তাহলে কি সাধারণ জনগণ তাদেরকে ছাড় দেবে? যেভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে সেভাবে কিন্তু বিএনপিকেও পালাতে হবে, তারেক রহমানকে কিন্তু পালাতে হবে। তো এটা কিন্তু ভবিষ্যতে দেখা যাবে কি হবে না হবে। কিন্তু জনগণ কিন্তু যেটা বলছে অনেকেই, এ কথাগুলো আসলে বলাটা ঠিক নয়, কারণ একটা মানুষ কী করবে না করবে সেটা কিন্তু না দেখে কখনো বলা সম্ভব নয়। তো জামাত ইসলামও কিন্তু অনেক ভালোভাবে চেষ্টা চালিয়েছিল নির্বাচনে সফল হওয়ার জন্য, কিন্তু তারা পারল না। হয়তো এবারে পারেনি, কিন্তু ভবিষ্যতে পারবে। তো ভিউয়ার্স, যাই হোক, আপনারা এই আওয়ামী লীগ, বিএনপি এবং জামাতকে নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কী? আসলে কোন দলটা সবচেয়ে ভালো, জামাত ইসলাম নাকি বিএনপি নাকি স্বৈরাচারী হাসিনাই ভালো ছিল? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এমনকি আপনারা আগামীতে কেমন দেশ দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।